বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Nutrum Gold. এই Nutrum Gold এর কাজ কি এবং কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Nutrum Gold মূলত vitamin A to Z, Acme ফার্মাসিউটিক্যালের Nutrum Gold vitamin A to Z. যে সমস্ত রোগীদের খাইতে পারে না, খাওয়ার রুচি থাকে না, মেজাজ খিটখিটে হয়, শরীর দুর্বল হয়, রোগের ভাব থাকে, কাজ করতে ভালো লাগে না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে vitamin A to Z Nutrum Gold, Acme ফার্মাসিউটিক্যালের Nutrum Gold. আপনারা যদি প্রতিদিন একটা করে এক মাস, দুই মাস, তিন মাস খান, আশা করি আপনাদের শরীরে এই সমস্যাগুলো থাকবে না, খাওয়ার রুচিটা বাড়বে, আপনারা খাইতে পারবেন। আর যদি খাইতে পারেন, শরীরে রোগের ভাব থাকবে না, শরীর ভালো থাকবে, শরীর ক্লান্তি ভাব থাকবে না, খাওয়ার রুচিটা ফিরে আসবে এবং কাজের মনোযোগ দিতে পারবেন, স্বাস্থ্য ভালো হবে। তাই যাদের এই ধরনের সমস্যা আছে, অবশ্যই আপনারা Nutrum Gold একমি ফার্মাসিউটিক্যালের একটা করে খেতে পারেন। এক মাস, দুই মাস, তিন মাস খান, আশা করি আপনাদের শরীর ভালো হয়ে যাবে, স্বাস্থ্য ভালো হয়ে যাবে, ক্লান্তি ভাব থাকবে না, শরীর চাঙ্গা হয়ে যাবে। শরীর যদি ভালো না থাকে কোনো কিছু কাজ করতে ভালো লাগে না, আর শরীর যদি ভালো লাগে সব কিছু ভালো লাগে। তাই শরীরকে ভালো রাখেন, চাঙ্গা রাখেন। আপনারা Nutrum Gold খান, একটা করে এক মাস, দুই মাস, তিন মাস খান, আশা করি আপনাদের শরীর ভালো থাকবে, চাঙ্গা থাকবে, শরীর দুর্বলতা কেটে যাবে। খুবই ভালো একটা ওষুধ। প্রতিদিন একটা করে এক মাস, দুই মাস, তিন মাস খান। দাম তিনশো ষাট টাকা, মেবি তিনশো ষাট টাকা। তিরিশটা থাকে, একটা করে খেতে পারেন। পনেরোটা কোটাও হয়, আপনারা ছোটো তো বড় যে কোনো একটা খেতে পারেন। Vitamin A to Z Nutrum Gold Acme ফার্মাসিউটিক্যালের খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। সব ধরনের ভিটামিন দিয়ে ওষুধটা তৈরি করা। তাই যা যাদের এই ধরনের সমস্যা আছে, অবশ্যই আপনারা এই Nutrum Gold টা খেতে পারেন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।